দেশি গোলাপের ডাল থেকেও যারা চারা করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে এরকম পরিপক্ক কিছু ডাল নিয়ে পাতাগুলো ছাড়িয়ে নেবেন। এরপর নিচের দিকে এরকম করে একটু হালকা করে চেঁচে নেবেন। এখানে সবগুলো ডালেরই নিচের অংশ একটু চেঁচে নিয়েছি। এবার এগুলোকে ফাঙ্গিসাইড পানিতে ভিজিয়ে রাখবো। এখন নিয়েছি একটা টব এবং টবটিকে ছিদ্র করে নিয়েছি। এর মধ্যে দিব কিছু মোটা বালি এবং বালিগুলোকে ফাঙ্গিসাইড পানিতে ভিজিয়ে নিব। যে কয়েকটি ডাল এর মধ্যে বসাবো একটু দূরত্ব বজায় রেখে সে কয়েকটি ছিদ্র করে নিব। এরপর ডালের উপরের অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। ফাঙ্গিসাইড না থাকলে হলুদ দিতে পারেন। আর নিচের অংশে অ্যালোভেরা জেল লাগিয়ে দিব। এই ছিদ্রগুলোর মধ্যেও কিছু অ্যালোভেরা জেল দিয়ে দিব, তাহলে শিকড় তাড়াতাড়ি গজাবে। এবার একটা একটা করে ডালগুলো এর মধ্যে বসিয়ে দিব এবং হাত দিয়ে সুন্দর করে সেট করে দিব। সবগুলো ডাল লাগানোর পরে আবার একটু বেশি করে ফাঙ্গিসাইড পানি দিয়ে দিব। এবার এই টবটাকে আমি পুরোপুরি ঢেকে দিব। এটা যে কোনো কিছু দিয়ে ঢাকতে পারেন, মোটা পলি দিয়েও ঢাকতে পারেন। এরপর টবটাকে ছায়া জায়গায় রেখে দিতে হবে, তাহলেই সুন্দর চারা হয়ে যাবে। এই ভিডিওটি 25 দিন আগে করা, আর এই যে 25 দিন পরে ডালগুলোর রেজাল্ট। এই 25 দিনে এর মধ্যে আমি কোনো পানি দেইনি এবং ঢাকনাটাও একদমই খুলিনি। যে কয়েকটি ডাল বসিয়েছিলাম সবগুলো ডালেরই কি সুন্দর নতুন পাতা বের হয়েছে। শিকড় হয়তো পুরোপুরি এখনো আসেনি, আরও কিছুদিন সময় লাগবে। এগুলোকে আমি আরও কয়েকদিন এভাবেই রেখে দিব, তারপরে ঢাকনাটা খুলে রাখবো।